আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভ্যাট সেশনে স্বাগতম। আজ নতুন একটা বিষয় আলোচনা করব, সেটা হলো আগাম করের ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতি। বেশ কিছুদিন ধরে অনেক দর্শক আমাকে রিকোয়েস্ট করেছেন যে ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতির যে সাধারণ আদেশ জারি হয়েছে গত পনেরো জুলাই, সাধারণ আদেশ নম্বর ছয় মূসক দু হাজার পঁচিশ, আমরা বলি সাধারণ আদেশ ছয়, এটার উপরে আলোচনা করতে বেশ কিছু প্রশ্ন আসছে। তো এইগুলোকে আমি আজকে বেশ সংক্ষেপে আমি আলোচনা করব। আদেশটা বেশ বড়, এখানে অনেক বিষয় আছে, তবে যেহেতু আমি সংক্ষেপে আলোচনা করি, এখানে মূল বিষয়টা আলোচনা করব। এই আদেশের এই আদেশের মূল কথা হলো ফাইনাল সেটেলমেন্ট, আগাম কর ফাইনাল সেটেলমেন্ট, অর্থাৎ আমদানি পর্যায়ে আপনি যে আগাম কর দিয়ে আসছেন সেটাই ফাইনাল, নতুন করে আপনাকে আর কোনো ভ্যাট দিতে হবে না, এটা হলো মূল কথা। এই আদেশটা বেশ বড় আদেশ, এখানে প্রায় অনুচ্ছেদ আছে, প্রায় সাতটা অনুচ্ছেদ আছে। অনুচ্ছেদ অনুচ্ছেদ চারের আন্ডারে আবার বেশ অনেকগুলো উপ উপ অনুচ্ছেদ আছে। তো প্রথম কথা হলো যে এই আদেশে অনেক বিষয় আছে যেগুলো আগে থেকেই ছিল, আগে থেকে আইনের মধ্যে ছিল, এরকম অনেক বিষয় আদেশে আছে। একটু বিস্তারিত হলে ভালো হয়, এজন্য এভাবে হয়তোবা করা হয়েছে। তো এগুলো আগে দেখি। আমরা যারা এই জিনিসটা ভালো বুঝতে পারি না তারা মনে করি এখানে অনেক কিছু মনে হয় আছে, আসলে খুব বেশি কিছু নেই। আমি আজকে খুব শর্ট শর্টে এটা জানাবো যে এর মধ্যে কি আছে। তো অনুচ্ছেদ চারের চারের খ দেখি আমরা। চারের খতে বলা আছে চারের খতে বলা আছে আদর্শ হারে রেয়াতি পদ্ধতিতে সরবরাহের ক্ষেত্রে, আদর্শ হারে রেয়াতি পদ্ধতি অর্থাৎ ফিফটিন পার্সেন্ট ভ্যাট দিয়ে রেয়াত নিয়ে সরবরাহ দেওয়ার যে পদ্ধতি ট্রেডারের, সেটা আগে থেকেই ছিল, সেটা এখানেও আছে, এটা নতুন কিছু না, এটা নিয়ে আমরা আলোচনা করব না। স্থানীয় পর্যায়ে হ্রাসকৃত হারে হারে সরবরাহ, রেয়াতি হার ছাড়া রেয়াতি হার ছাড়া রেয়াত না নিয়ে সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট দিয়ে বিক্রি করবে, সেই সিস্টেম আগে থেকে আইনের মধ্যে ছিল, এখনও আছে। চারের গতে বলা আছে চারের গতে বলা আছে প্রকৃত সংযোজনের ভিত্তিতে রেয়াতি পদ্ধতিতে সরবরাহ। এর আগে যেটা বললাম আগে যেটা বললাম সেটা হলো পঞ্চাশ পার্সেন্টের বেশি যদি সংযোজন হয় সেই ক্ষেত্রে রেয়াতি হারেও সরবরাহ দিতে পারবে, আবার সাড়ে সাত পার্সেন্ট হারেও সরবরাহ দিতে পারবে। এটা আগে থেকে আইনের মধ্যে ছিল, এখনও আছে। গতে বলা আছে যে যদি পঞ্চাশ পার্সেন্টের নিচেও যদি সংযোজন হয় সেক্ষেত্রেও রেয়াতি হারে সরবরাহ দিতে পারবে, এটা আগে আইনের মধ্যে ছিল, এখনও আছে।
ঘতে বলা আছে যে আমদানিকৃত পণ্য প্রথম সরবরাহের ক্ষেত্রে যদি অব্যাহতিপ্রাপ্ত হয়, তো অব্যাহতিপ্রাপ্ত হলে তার তো ভ্যাট নাই, কাজে সে যে আগাম কর দিয়ে আসছে সেটা সে সমন্বয় করতে পারবে। তো এই বিষয়গুলো আগে থেকে আইনের মধ্যে ছিল, তারপরেও এখানে যেহেতু ফাইনাল সেটেলমেন্টের কাছাকাছি কথাগুলো, সেই জন্য এই কথাগুলো এখানে নিয়ে আসা হয়েছে। তো এখনও আমরা আচ্ছা এখানে নতুন একটা কথা আসছে, সেটা হলো সেটা হলো অনুচ্ছেদ পাঁচের পাঁচের খতে বলা আছে, খুব সংক্ষেপে বলি, পাঁচের খতে বলা আছে যে ফাইনাল সেটেলমেন্ট আগাম কর ফাইনাল সেটেলমেন্টে যিনি যাবেন তাকে ফোর পয়েন্ট থ্রি দাখিল করতে হবে না। এই কথাটা নতুন কথা। আগাম কর ফাইনাল সেটেলমেন্টের পদ্ধতিতে যিনি যাবেন তাকে ফোর পয়েন্ট থ্রি সহ ঘোষণা করতে হবে না। আমরা একটা নতুন কথা পেলাম। এইবার আমরা যাই এবার আমরা যাই আগাম কর ফাইনাল সেটেলমেন্টের যে যে বিধান অনুচ্ছেদ চার কতে আছে। এখানে মূলত বলা আছে, এখানে মূলত কি বলা আছে একেবারে খুব সংক্ষেপে আমি বলি। এখানে মূলত বলা আছে যে যদি যদি আমদানির পরে মূল্য সংযোজন যদি পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হয় তাহলে তাহলে সে এই ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতিতে যেতে পারবে, তাকে এখন ভ্যাট পরিশোধ করতে হবে না। আমদানি পর্যায়ে যে আগাম কর পরিশোধ করছে সেটা সমন্বয় করতে পারবে না, আমদানি পর্যায়ে যে ভ্যাট পরিশোধ করছে সেটা রেয়াত নিতে পারবে না, তাকে ফোর পয়েন্ট থ্রি সাবমিট করতে হবে না, তাকে ভ্যাট পরিশোধ করতে হবে না, তাকে বিশেষ পদ্ধতিতে এখানে বলা আছে কিভাবে ভ্যাট চালান ইস্যু করতে হবে। এই হলো এই হলো ফাইনাল সেটেলমেন্টের একেবারে মূল কথা। ফাইনাল সেটেলমেন্টের একেবারে মূল কথা, এটা আমি আবার রিপিট করি, ফাইনাল সেটেলমেন্টের একেবারে মূল কথা হলো যে আমদানির পরে যদি মূল্য সংযোজন যদি ফিফটি পার্সেন্ট পর্যন্ত হয়, তাহলে যদি তিনি ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতিতে যদি সরবরাহ দিতে চান তাহলে তিনি বিশেষ পদ্ধতিতে এখানে বলা আছে তিনি ভ্যাট চালান ইস্যু করতে পারবেন, তাকে ফোর পয়েন্ট থ্রি সাবমিট করতে হবে না, তাকে ভ্যাট পরিশোধ করতে হবে না, তিনি আমদানি পর্যায়ে ভ্যাট রেয়াত পাবেন না, আগাম কর সমন্বয় করতে পারবেন না। এই হলো this is all about final settlement. এইবার আসেন এর সাথে আর কয়েকটা কথা, আর কয়েকটা কোশ্চেন আসে। তার আগে একটা কথা বলে রাখি, এখানে বলা হয়েছে যে এই ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতিতে যিনি যাবেন তিনি কিভাবে রিটার্নে দেখাবেন। এই রিটার্নে দেখানো নিয়ে যদি আদেশে বলা আছে, মাঠ পরে দেখে খুব কোশ্চেন আসতেছে, কেউ বলতেছে যে এখানে যোগ করলে বেড়ে যায়, এখানে বিয়োগ করলে ইত্যাদিতে নানা নানান কথা অনেকে বলে। আমি একেবারে খুব জেনারেলি একটা উত্তর দিই, সেটা হলো যে রিটার্নে আপনি এমনভাবে দেখাবেন যেন ফাইনাল সেটেলমেন্টের যে বিধান সেটা পরিপূর্ণভাবে রিফ্লেক্টেড হয়। সেটা কি? সেটা হলো আপনি আপনাকে নতুন করে ভ্যাট দেওয়া লাগবে না, আপনি আগাম কর সমন্বয় করতে পারবেন না, আপনি ভ্যাট রেয়াত নিতে পারবেন না। এইভাবে যেন রিটার্নে রিফ্লেক্টেড হয় সেভাবে আপনি যেখানে যা করা দরকার সেভাবে আপনি সমন্বয় করবেন। দরকার হলে আপনি নোট দিয়ে দিবেন যে এই জন্য আমি এটা করেছি। এই গেল আপনার রিটার্নে দেখানোর কথা। এরপরে আমি আর দু একটা কথা বলবো, সেটা হলো অনেকে প্রশ্ন করেন যে পঞ্চাশ পার্সেন্টের কম মূল্য সংযোজন যদি হয় তাহলে ফোর পয়েন্ট থ্রি দিয়ে সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট পরিশোধ করতে পারবে কিনা। তো আমার মতামত হলো যে আমি না পারার কোনো কারণ দেখি না। আমার বক্তব্য, আমার আপনি আমার এটা ব্যক্তিগত বক্তব্য হিসাবে নিতে পারেন যে আমি বলবো যেটা পারবে। এটা কেন পারবে, আমি এটা কেন বললাম, সেটা হলো এই এই আদেশের অনুচ্ছেদ চারের কতে বলা আছে যে বলা আছে যে ইত্যাদি অনুযায়ী যিনি এই পদ্ধতিতে যাবেন তিনি কর চালানপত্র ইস্যু করা যাইবে। যে কর চালানপত্র ইস্যু করা যাইবে, এর অর্থ কি? এর অর্থ হলো এর অর্থ হলো ইস্যু করা যাইবে অর্থাৎ এটা তার জন্য বাধ্যতামূলক না, তিনি ইচ্ছা করলে এই পদ্ধতি অবলম্বন করতে পারবেন, আবার ইচ্ছা করলে এই পদ্ধতি অবলম্বন করতে নাও পারবেন। ইস্যু করা যাবে, করিতে হইবে বলে নাই। আর একটা কথা হলো আইনের যে বিধান, আইনের বিধান সেটা হলো ধারা একত্রিশের তিন কতে যেটা বলা আছে, সেখানে বলা আছে যে নির্ধারিত পদ্ধতিতে চালানপত্র জারি সাপেক্ষে, অর্থাৎ এটা একটা নির্ধারিত পদ্ধতি, এটা স্বাভাবিক পদ্ধতি না। তো এই পদ্ধতি কেউ অবলম্বন করতে পারে, কেউ নাও পারে। তো এটা আমার কথা, আমার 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 ব্যক্তিগত বক্তব্য হলো যে পঞ্চাশ পার্সেন্টের কম মূল্য সংযোজন যার হবে তিনি ফোর পয়েন্ট থ্রি সাবমিট করে সাড়ে সাত পার্সেন্ট হারে ভ্যাট পরিশোধ করতে পারবেন। তবে এ বিষয়ে যদি কর্তৃপক্ষ কোনো নির্দেশনা দেয় বা দিয়ে থাকে তাহলে সেটা পালন করতে হবে। এইগুলো একটা প্রশ্নের উত্তর। আর একটা প্রশ্নের প্রশ্ন মাঝে মাঝে আসছে, বেশ ঘন ঘনই আসছে, সেটা হলো যে ইম্পোর্টের সময় যদি ভ্যাট না থাকে, শুধু আগাম কর দিয়ে আসছে, তিনি এই পদ্ধতি অবলম্বন করতে পারবেন কিনা, সে কথাটাও এখানে খুব স্পষ্ট বলা নাই। আমি বলবো যে হ্যাঁ পারবে, না পারার তো কোনো কারণ নাই। এর পদ্ধতিটার নামই হলো আগাম কর ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতি। এখানে দেখেন বলা আছে, এখানে বলা আছে হলো বলা আছে আমদানিকালে পরিশোধিত সাড়ে সাত পার্সেন্ট আগাম কর চূড়ান্ত হিসাবপূর্বক ফাইনাল সেটেলমেন্ট হিসাবপূর্বক ফাইনাল সেটেলমেন্ট সরবরাহের ক্ষেত্রে। তাহলে এটা হলো আগাম কর ফাইনাল সেটেলমেন্টের পদ্ধতি। তো যদি আপনি আমদানি পর্যায়ে যদি ভ্যাট আপনি না দিয়ে আসেন, আপনি শুধুমাত্র আগাম কর দিয়েছেন, সেটা ফাইনাল সেটেলমেন্ট করতে পারবেন, না পারার তো আমি কোনো কারণ দেখি না। তো প্রিয় দর্শক, আমার মনে হয় এই আগাম কর ফাইনাল সেটেলমেন্টের যে বেসিক কথা সেটা আমি বলে ফেলেছি। তো অনেকেই এই আদেশটা খুব বড় বলে অনেকে ঘাবড়ে যান। আমি এখন খুব সংক্ষেপে বলি, অতি সংক্ষেপে আমি বলি যে এর মধ্যে কি আছে, আগাম কর ফাইনাল সেটেলমেন্টের কি বিষয়গুলো আছে। এখানে মূল কথা আছে যে ফিফটি পার্সেন্টের বেশি ভ্যালু এডিশন, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ভ্যালু এডিশন যার হবে আমদানির পরে, তিনি ইচ্ছে করলে ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতি অবলম্বন করতে পারবেন। তিনি যদি করেন বিশেষ পদ্ধতিতে তাকে ভ্যাট চালান ইস্যু করতে হবে। তিনি এখন কোনো ভ্যাট পরিশোধ করবেন না, তিনি আগাম কর সমন্বয় করতে পারবেন না, তিনি আমদানি পর্যায়ে পরিশোধিত ভ্যাট রিয়াত নিতে পারবেন না, তাকে ফোর পয়েন্ট থ্রি সাবমিট করতে হবে না, তিনি ভ্যাট চালান ইস্যু করে তিনি বিক্রি করে দেবেন। এখানে আর একটা কথা আছে, সেই কথাটা বলে আমি শেষ করে দেব।
এই বিষয়টা একটু জটিলতা যেটা এখানে আদেশের মধ্যে বলা নাই, সেটা হলো, ও আরেকটা কথা আছে ফাইনাল সেটেলমেন্টের আরেকটা কথা আছে আমি আমি মিস করেছি, সেটা হলো ফাইনাল সেটেলমেন্টের ক্ষেত্রে যদি উৎসে কর্তনকারীর কাছে যদি বিক্রি করা হয় তাহলে ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতি অবলম্বন করা যাবে না। এটা হলো ফাইনাল সেটেলমেন্টের একটা একটা কথা। তাহলে ফাইনাল সেটেলমেন্টের আমি সব কথা আরেকবার একসাথে করে বলি, সেটা হলো ফিফটি পার্সেন্ট আমদানি পরে ফিফটি পার্সেন্ট পর্যন্ত যদি ভ্যালু এডিশন হয় তিনি ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতি অবলম্বন করতে পারবেন, তিনি আগাম কর সমন্বয় করতে পারবেন না, তিনি আমদানি পর্যায়ে পরিশোধিত ভ্যাট রেয়াত নিতে পারবেন না, তাকে এখন কোনো ভ্যাট পরিশোধ করতে হবে না, তাকে ফোর পয়েন্ট থ্রি সাবমিট করতে হবে না, এবং তিনি উৎসে কর্তনকারীর কাছে যদি সরবরাহ দেন তাহলে তিনি এই পদ্ধতি অবলম্বন করতে পারবেন না। সবশেষে আর একটা কথা বলে শেষ করি। তাহলে আগাম কর যিনি এই পদ্ধতিতে যিনি যেতে চান তাহলে তিনি সবই উৎসে কর্তনকারীর কাছেও কেউ বিক্রি করেন না, আবার সব উৎসে কর্তনকারী নয় এমন এমন ব্যক্তি প্রতিষ্ঠানের কাছেও বিক্রি করে না। তো সেই ক্ষেত্রে যদি এক কোনো আমদানিকারক যদি কিছু উৎসে কর্তনকারীর কাছে বিক্রি করে আর কিছু উৎসে কর্তনকারী নয় এমন ক্রেতার কাছে বিক্রি করে, তাহলে হিসাবপত্রটা একটু জটিল হয়ে যায়। সেইখানে কিভাবে সামগ্রিক বিষয় ব্যবস্থিত হবে সে বিষয়টা আদেশের ভিতরে খুব স্পষ্ট বলা নেই। এগুলো প্র্যাকটিক্যালি এগুলো আস্তে আস্তে সমাধান করতে হবে। তো প্রিয় দর্শক, আমার মনে হয় আগাম কর ফাইনাল সেটেলমেন্টের যে পদ্ধতি সেটা আমার মনে হয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি আর একবার খুব সংক্ষেপে এটা বলে আজকে আমি ক্লোজ করে দেব। সেটা হলো আগাম কর ফাইনাল সেটেলমেন্টের পদ্ধতির একেবারে বেসিক কথা হলো যে আমদানির পরে যদি আপনার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ভ্যালু এডিশন হয় আর আপনি যদি আগাম কর ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতিতে যেতে চান তাহলে এখানে যেভাবে বলা আছে এইভাবে আপনাকে ভ্যাট চালান ইস্যু করতে হবে। আপনাকে এখন কোনো ভ্যাট পরিশোধ করতে হবে না। আপনি আমদানি পর্যায়ে পরিশোধিত আগাম কর সমন্বয় করতে পারবেন না, আপনি আমদানি পর্যায়ে পরিশোধিত ভ্যাট রেয়াত নিতে পারবেন না, আপনাকে ফোর পয়েন্ট থ্রি সাবমিট করতে হবে না, এবং আপনি যদি উৎসে কর্তনকারীর কাছে সরবরাহ করেন তাহলে এই ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতি অবলম্বন করতে পারবেন না। এই হলো ফাইনাল সেটেলমেন্টের একবারে মূল কথা। আমি আশা করি যে আমি হয়তোবা এই ফাইনাল সেটেলমেন্ট পদ্ধতি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজকে এখানে শেষ করছি, আগামী দিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আসবো। অনেক ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।